বিয়ের গাড়ি ঢুকে পড়েছে, পাক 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 আর হরেন মারছে, গাড়ি সব চলে আছে। মাশাআল্লাহ, বিয়ের গাড়ি ঢুকে পড়ে, গাড়ি ঢুকতেই আছে। সব বিয়ের গাড়ি ঢুকে পড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমি এই যে কুয়েত সিটিতে আসছি, এখানে একটা বিয়ের অনুষ্ঠানে। এই যে এখানে যে সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিয়ের কমিউনিটি সেন্টার আর কি, এদেশে বিয়ের সালা বলে আর কি। তো দেখুন আপনারা, অনেক সুন্দর একটা ভিউ বা অনেক সুন্দর একটা জায়গা। দেখুন এই যে কুয়েত সিটিতে এই বিয়ের এই অনুষ্ঠানের এই জায়গাটা দেখুন কত সুন্দর, অনেকখানি একটা এরিয়া। আমি এই পাশে গাড়ি পার্কিং করে এখানে বসে আছি, ভিডিওটা করছি, আপনারা দেখুন। এই যে এই পাশ দিয়ে, সামনে দিয়ে, ওই যে ওই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে, ওখান থেকে সবাই লাভিয়ে এদিকে এসে পার্কিং করছে। জায়গাটা অনেক সুন্দর। তা আমাদের বাংলাদেশের মতো এত গেট সাজানো বা এত কিছু করা নাই, সব কিছু যাই হয় বিল্ডিংয়ের ভিতরে, মানে সেইভাবে আর কি করে। এই যে কুয়েত সিটির পাশে, এটা কুয়েত সিটির মানে এক কথায় পশ্চিম পাশে আর কি। এটা অনেক সুন্দর একটা জায়গা। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল MD Mazidul 4080, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিন।
এই কথা মনে রেখো, এই কথা মনে রেখো, ভুলো না কোনো দিনই।
বলো না আমায় তুমি হবে আমার চিরদিনই। বলো না আমায় তুমি।